আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin। আজকে আমি কিন্তু চলে আসছি আনন্দ জুয়েলার্সের North Tower. এখানে ওয়েডিং সিজনের জন্য হিউজ পরিমাণ আপনাদের ব্রাইডাল কালেকশন আছে। মানে এটা তো জাস্ট নমুনা, এরকম শত শত পিস সেট আপনাদের জন্য রেডি আছে। আনন্দ জুয়েলার্স আমাদের সাথে আছে সুইট ভাইয়া।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়া আমাদের দেখাবে, তাই না? অনেক সুন্দর কালেকশন। প্রথমে এটা দেখতে পাচ্ছি, এটা মানে বিউটিফুল একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
এটা পাঁচ ভরি আছে শুধু গলারটা।
এটা পাঁচ ভরি আছে না? আপনাদের সব কিছু প্রাইস সব কিছু জানতে ভাইয়াদের ইনবক্স করতে হবে, কারণ রেট চেঞ্জ হয়। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে চার ভরি থেকে একটু কম আছে।
এটা হচ্ছে চার ভরি থেকে একটু কম, দেখেন খুব সুন্দর, চার ভরি থেকে একটু কম এটা। হ্যাঁ, অনেক সুন্দর, এটা চার ভরি থেকে একটু কম হবে। আর এটা দেখতে পাচ্ছি, হাতে একটু দিবেন ভাইয়া। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আমাদের অনেক সুন্দর, এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে? বিউটিফুল একটা কালেকশন দেখেন,
এটা আছে ছয় ভরি।
ছয় ভরির মধ্যে। আমাদের কিন্তু পুরনো গোল্ড এক্সচেঞ্জের অপশন আছে। খুব সুন্দর একটা হচ্ছে আপনার দুল আছে, এটাও কিন্তু আপনার আনন্দ জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা তিন ভরি চার আনা আছে।
তিন ভরি চার আনা। হ্যাঁ, এটার ওয়েটটা কম আছে। এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে, এটা হচ্ছে দুই ভরি।
এটা দুই ভরি।
দেখেন খুব সুন্দর, যাদের বাজেট কম তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি,
এটা দুই ভরি দশ আনা।
এটা হচ্ছে দুই ভরি দশ আনা। ওকে, অনেক সুন্দর, দুই ভরি দশ আনা, বিউটিফুল একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কত?
দুই ভরি বারো আনা। দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্যাটার্নের। এটার ওয়েটটা হচ্ছে দুই ভরি নয় আনা।
দুই ভরি নয় আনা।
আমরা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবো। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন আমরা একদম ভালো প্রাইসে পেয়ে যাব।
হ্যাঁ, অবশ্যই পারবেন।
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা রানী সীতাহার, এটাও কিন্তু অনেক সুন্দর। ভাই একটু ধরেন তো, এটা একটু দেখাই ওঠে।
সাড়ে তিন ভরি আছে এটা।
এটা মাত্র সাড়ে তিন ভরি আছে, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু ওয়েটটাও কম, সাড়ে তিন ভরি আছে। আপনারা চাইলে আপনার পুরনো গহনা মানে এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন, খুবই ভালো হবে।
এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, যেহেতু আপনার ডিজাইনটা সুন্দর, ইউনিক। আনন্দ জুয়েলার্সের কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কালেকশন আসে। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের কত আছে? দুই লহরের
এটা আছে চার সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি। ওকে, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, সাড়ে চার ভরি, চার ভরি, পাঁচ ভরির মধ্যে। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড নিউ কালেকশন, এটা দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আপনার দুই ভরি চোদ্দ আনা।
দু ভরি চোদ্দ আনা। ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা, বিউটিফুল একটা কালেকশন। আপনারা কিন্তু আনন্দ জুয়েলার্সের North Tower আসলে পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন যে কোনো স্টকে ভেতরে বাহিরে মানে শত শত কালেকশন আছে, জাস্ট ডিজাইন দেখে আপনারা নিয়ে নেবেন।
ভিতরে আরো স্টকে অনেক নেকলেস আছে, এগুলো দেখানো সম্ভব হচ্ছে না, অনেক অনেক কালেকশন আছে। আপনারা চলে আসবেন, সরাসরি পেয়ে যাবেন আমাদের এখানে সব আপনাদের পছন্দের মতো সব ডিজাইন পাবেন,
আবার কোনো কাস্টমাইজ ডিজাইন থাকলে সেটাও পসিবল।
সেটাও সম্ভব।
ওকে, সো আমি কিন্তু এতক্ষণ আছিলাম আনন্দ জুয়েলার্সে। আপনার এটা হচ্ছে North Tower, shop number দুইশো দুই, second floor, sector seven, Uttara, Dhaka বারোশো তিরিশ।
North Tower.